এই যে দাদা, দেখো তো। আমাদের পৌষ সংক্রান্তিটা একটা বিশাল জঙ্গলমহলের মেলা বা পরব। এই পরবে কালকে আমাদের পিঠে পুলি তৈরি হচ্ছে প্রতি বাড়িতে। এই পুর পিঠে, মানে খোলা পিঠে, নানা রকম পিঠে তৈরি হয়। জঙ্গলমহলের মানুষ এসব তৈরি করে খেতে ভালোবাসেন। আর আজ সকালে সবাই মকর সংক্রান্তির নদীতে, কাঁসাই নদীতে চান করতে যাবে এবং এই কুয়াশার জন্য সকালে প্রচণ্ড কুয়াশা, তার জন্য যেতে পারেনি। এখন সব বেরোচ্ছে, চান করতে যাবে, এসে আবার পিঠে খাবে, খেয়ে আবার আমাদের পরকুলে বড়গোলাতে, ওখানে পরকুলে মোরগ লড়াই, ঝুমুর গান, কুস্তি লড়াই, নানারকম অনুষ্ঠান হয়। সেসব অনুষ্ঠানে আমাদের ছেলেমেয়েরা সবাই যাবে। আর বইতাতে হয় পরকুল। আর আমাদের গ্রামেও যে টুসু গান হচ্ছে।